হ্যালো এইচএসসি পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। P Commerce-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের হিসাব বিজ্ঞান এর গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার হিসাবের বৈষম্য, যেখান থেকে প্রতি বছর আমাদের দুইটা কমপক্ষে কোশ্চেন এসে থাকে। অর্থাৎ দেখি আমরা কোন কোন কোশ্চেন এখান থেকে এসে থাকে। হিসাবের বৈষম্য, দেখো দ্বিতীয় অধ্যায় হিসাবের বৈষম্য, বুক অফ অ্যাকাউন্টস, এখান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন এসে থাকে, ম্যাক্সিমাম দুইটা তিনটা হতে পারে। তো আমরা দেখি কি কি আছে এখানে। তো দেখো এখানে যে বিষয়টি আছে দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা। তো আমরা এই চ্যাপ্টারে যে জিনিসটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা, concept of double entry system. ঠিক আছে, তো দেখি এখানে কনসেপ্টে কি বলা হয়েছে। প্রত্যেকটি আর্থিক লেনদেন প্রত্যেকটি আর্থিক লেনদেন দুটি পক্ষ থাকে, প্রত্যেকটি আর্থিক লেনদেনে দুটি পক্ষ থাকে। পক্ষদের একটিকে বলা হয় ডেবিট, একটিকে বলা হবে কি ডেবিট বাম পক্ষ, অপরটিকে বলা হয় ক্রেডিট বা ডান পক্ষ। ক্লিয়ার? যে হিসাব পদ্ধতিতে প্রতিটি লেনদেনে দুটি পক্ষকে সমান টাকার অঙ্ক দ্বারা এক পক্ষকে ডেবিট অপর পক্ষকে ক্রেডিট করা হয়, হিসাব খাতের বইতে লিপিবদ্ধ করা হয়, তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। তাহলে যদি প্রশ্ন বলা হয় যে দুতরফা দাখিলা পদ্ধতি কাকে বলে, তাহলে আমরা কি বলতে পারি? যে হিসাব পদ্ধতিতে প্রতিটি লেনদেনে দুটি পক্ষকে সমান টাকার অঙ্ক দ্বারা এক পক্ষকে ডেবিট এবং অপর পক্ষকে ক্রেডিট করে হিসাবের বইতে লিপিবদ্ধ করা হয়, তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। অন্যভাবে বলা যায় যে যে হিসাব পদ্ধতিতে হিসাব সমীকরণ A equal L plus O, আমি পূর্বের ভিডিওতে তোমাদেরকে বলেছি A equal L plus O, এটার হিসাব সমীকরণ এবং এটার ফুল ফর্ম বলে দিয়েছি, তাই না? এ মানে অ্যাসেটস এবং এল হচ্ছে লায়াবিলিটিস আর ওই মানে অনার্স ইকুইটি। হিসাব সমীকরণের উপাদান কয়টি? হিসাব সমীকরণের উপাদান কিন্তু তিনটি। আবার এই যে ওই, এটাকে কিন্তু আমরা বলতে পারি অনার্স ইকুইটি, মালিকানা সত্ত্বের উপাদান কয়টি? চারটি। সেটা আমি আগের ভিডিওতে বলে দিয়েছি, যারা আগের ভিডিওতে দেখোনি তারা কিন্তু দেখে নেবে অবশ্যই। তো A equal L plus O অনুসরণ করে আর্থিক লেনদেন লিপিবদ্ধ করা হয়, তাকে দুতরফা দাখিলা পদ্ধতি বলে। অর্থাৎ হিসাব সমীকরণ যে ফর্মুলাটা আছে A equal L plus O, এইটাকে অনুসরণ করে যদি আর্থিক লেনদেনকে লিপিবদ্ধ করা হয় এবং সেটাকে বলা হবে দুতরফা দাখিলা পদ্ধতি। দুতরফা দাখিলা পদ্ধতি একটি পূর্ণাঙ্গ ও বিজ্ঞানসম্মত পদ্ধতি। এটা একটা খুব সুন্দর একটি কথা। এটা আমাদের আমরা যখন এমসিকিউ এমসিকিউতে দেখতে পাবো যে দুতরফা দাখিলা পদ্ধতি একটি পূর্ণাঙ্গ বিজ্ঞানসম্মত হিসাব বিজ্ঞান পদ্ধতি বা বিজ্ঞানসম্মত হিসাব পদ্ধতি, যেটা ইউনিভার্সাল অ্যাকসেপ্টেড, মানে সবার নিকট এটি গ্রহণযোগ্য, তাই না? দুতরফা দাখিলা পদ্ধতিতে সর্বজন স্বীকৃত হিসাব নীতিমালা অনুসরণ করা হয় বিধায় এ পদ্ধতিতে প্রস্তুতকৃত আর্থিক বিবরণীসমূহ সকলের নিকট গ্রহণযোগ্য হয়। ঠিক আছে, কেন এটি গ্রহণযোগ্য হয়? কারণ এই ক্ষেত্রে কি অনুসরণ করা হয়? সর্বজন স্বীকৃত হিসাব নীতিমালা অনুসরণ করা হয়, আর এই নীতিমালা অনুসরণ করা হয় বিধায় এটি সকলের কাছে গ্রহণযোগ্য হয়। এই পদ্ধতিতে ব্যবসা প্রতিষ্ঠানের সকল আর্থিক ফলাফল নির্ণয় ও সঠিক আর্থিক অবস্থা উপস্থাপন করতে পারে। দুতরফা দাখিলা পদ্ধতিতে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। তাহলে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় কিভাবে? সাধারণত হিসাবে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয় রেওয়ামিল প্রস্তুতের মাধ্যমে। রেওয়ামিল প্রস্তুতের মাধ্যমে হিসাবে গাণিতিক শুদ্ধতা যাচাই করা হয়। ঠিক আছে, এর ফলে কি হয় দেখো, জুয়া চুরি হলে তা ঊর্ধ্বতন উদ্ঘাটন করা সহজ হয়। এ পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করলে তা বিশ্লেষণ করে নানাবিধ তথ্য পাওয়া যায়, যা ভবিষ্যতে সঠিক পরিকল্পনা প্রণয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা যদি দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করি, আর এই দুতরফা দাখিলা পদ্ধতি অনুসরণ করার ফলে আমাদের জাল, জুয়া চুরি বা এই ধরনের কোনো সমস্যা সহজে উদ্ঘাটন করা যাবে, আর এর মাধ্যমে আমরা ভবিষ্যতে সঠিক পরিকল্পনা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারবে। তাছাড়া ব্যবসায় প্রতিষ্ঠান সংক্রান্ত সকলকে তাদের প্রয়োজনীয় সঠিক তথ্য প্রদান করতে পারে। এ পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করলে বিভিন্ন হিসাবকালের মধ্যে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করে প্রতিষ্ঠানের বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ গতিবিধি অনুধাবন করা যায়, তাই না? বর্তমান এবং ভবিষ্যৎ সবকিছু কিন্তু আমরা অনুধাবন করতে পারবো যে কি ঘটতে যাচ্ছে বা কি ঘটছে। এই হিসাব পদ্ধতি সংশ্লিষ্ট পক্ষকে জবাবদিহিতা, মূল্যবোধ সৃষ্টিতে উৎসাহিত করে। কোন পদ্ধতি? দুতরফা দাখিলা পদ্ধতি। এই হিসাব পদ্ধতির মূল সমস্যা হলো এটি অপেক্ষাকৃত জটিল। যাদের হিসাব বিজ্ঞানের উপর পরিপূর্ণ জ্ঞান নেই তাদের পক্ষে এই পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করা সম্ভব নয়। তাহলে জ্ঞান থাকা বাঞ্ছনীয়, ঠিক আছে? জ্ঞান থাকতে হবে, হিসাব বিজ্ঞানের পরিপূর্ণ জ্ঞান থাকতে হবে। এটি সময় সাপেক্ষ ব্যয়বহুল হিসাব পদ্ধতি, ফলে ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান এ পদ্ধতি উপযোগী নয়। তাহলে দুতরফা দাখিলা পদ্ধতি কাদের জন্য উপযুক্ত? বড় বড় ব্যবসা প্রতিষ্ঠানের জন্য উপযুক্ত, এবং ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান যদি এগুলো অনুসরণ করে তাহলে তাদের জন্য এটা কি হবে? সমস্যা ও জটিলতা সৃষ্টি করবে। এ পদ্ধতিতে হিসাব সংরক্ষণ করলে বড় বড় হিসাবের বই সংরক্ষণ করতে হয়, গোপনীয়তা রক্ষা করা যায় না বলে এ পদ্ধতি একটি অন্যতম সমস্যা, ঠিক আছে? তো দেখো আমরা দুতরফা দাখিলা পদ্ধতির একটু কনসেপ্টটা জেনে গেলাম যে দুতরফা দাখিলা পদ্ধতি কি। দুতরফা দাখিলা পদ্ধতি একটি বিজ্ঞানসম্মত পদ্ধতি এবং এটা হিসাব সমীকরণ A equal L plus O এই পদ্ধতিকে অনুসরণ করে আর্থিক যে লেনদেনগুলো আছে সেগুলোকে লিপিবদ্ধ করা হয়। এই সেই লিপিবদ্ধকৃত দাখিলাকে বলা হয় দুতরফা দাখিলা পদ্ধতি। ক্লিয়ার? আমি সংক্ষেপে কিন্তু বলে দিলাম। এরপরে দেখো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দুতরফা দাখিলা পদ্ধতির, সেটা হচ্ছে হিসাব ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী, হিসাবে ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের নিয়মাবলী, এটা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে। ডেবিট এবং ক্রেডিট এটা খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো ডেবিট ক্রেডিট কিভাবে হয়। হিসাবের বাম পক্ষ কি ডেবিট, আমরা একটু আগে জেনে গেছি যে হিসাবের বাম পক্ষে কি ডেবিট, বা দুতরফা দাখিলা পদ্ধতিতে দুটি পক্ষ থাকে, এক পক্ষকে ডেবিট পক্ষ বাম পক্ষ, অন্য পক্ষ হচ্ছে ক্রেডিট ডান পক্ষ। তো হিসাবে ডান পক্ষ কোনটি? ক্রেডিট। ক্লিয়ার? দুতরফা দাখিলা পদ্ধতিতে কোনো লেনদেন হিসেবের বইতে লিপিবদ্ধ করার জন্য সর্বপ্রথমে উক্ত লেনদেনের সাথে সংশ্লিষ্ট দুটি হিসাব খাতকে চিহ্নিত করতে হবে, যার একটি হয় ডেবিট, অন্যটি কি ক্রেডিট। একটি কি? একটি হচ্ছে ডেবিট আর অন্যটি হচ্ছে ক্রেডিট। তাহলে একটি হচ্ছে ডেবিট, এই যে ডেবিট, আর অন্যটি হচ্ছে ক্রেডিট। এটা মনে রাখতে হবে। দুতরফা দাখিলা পদ্ধতির এক পক্ষ হচ্ছে ডেবিট এবং অপর পক্ষ হচ্ছে ক্রেডিট। তাহলে ডেবিট পক্ষকে আমরা বাম পক্ষ বলি এবং ক্রেডিট পক্ষকে আমরা ডান পক্ষ বলে থাকি। দেখো নিম্নে হিসাব খাতের কোনটি ডেবিট এবং কোনটি ক্রেডিট হবে তা আলোচনা করা হলো। তাহলে কোনটি ডেবিট হবে এবং কোনটি ক্রেডিট হবে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে জানতে হবে, ঠিক আছে? কোনটি ডেবিট এবং কোনটি ক্রেডিট তা আমাদের অবশ্যই জানতে হবে। তাহলে দেখো হিসাব সমীকরণ, হিসাব সমীকরণের ফর্মুলা কি বলতো? হিসাব সমীকরণের ফর্মুলা হচ্ছে A equal L plus O. আবার ওই এর চারটি উপাদান সেটি কি এখানে বলা হয়েছে, এই যে C plus R minus E minus D. তাহলে সি হচ্ছে ক্যাপিটাল, এ দেখো C plus R minus E minus D টি বিশ্লেষণ করলে মোট ছয়টি হিসাব খাত পাওয়া যায়, যেখানে এ মানে অ্যাসেট সম্পদ, এল হচ্ছে দায় বা লায়াবিলিটি, সি হচ্ছে মূলধন ক্যাপিটাল, ডি মানে উত্তোলন ড্রয়িংস, অ্যান্ড আর মানে রাজস্ব রেভিনিউ, আর ই হচ্ছে এক্সপেন্সেস। তাহলে কয়টি হলো? কয়টি? বিশ্লেষণ করলে মোট ছয়টি হিসাব খাত পাওয়া যাবে, তাই না? ছয়টি, যেমন এ একটা, এল দুইটা, সি তিনটা, ডি চারটা, আর পাঁচটা, আর ই হচ্ছে ছয়টা। ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের ক্ষেত্রে এই ছয় প্রকারের হিসেবের মধ্যে সম্পদ, খরচ ও উত্তোলন এই তিনটির বৈশিষ্ট্য একই রকম। সম্পদ, খরচ এবং উত্তোলন এই তিনটির বৈশিষ্ট্য প্রায় সেম থাকবে। অন্যদিকে দায়, রাজস্ব, মূলধন এই তিনটির বৈশিষ্ট্য একই রকম এবং তা সম্পদ, খরচ, উত্তোলনের বিপরীত। তাহলে দেখি আমরা কিভাবে ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করা হয়। আমি আগের ভিডিওতে উল্লেখ করেছি যে সম্পদ বৃদ্ধি পেলে কি হবে? ডেবিট, এবং সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে। আর অপরদিকে আমরা সেমভাবে আরেকটি কি বলেছি, সেটা হচ্ছে খরচ। হুম ব্যয় বা খরচ বৃদ্ধি পেলে ডেবিট হবে এবং হ্রাস পেলে ক্রেডিট হবে। আর বাকি তিনটা বলেছিলাম, সেটা হচ্ছে মূল মালিকানা সত্ত্ব, দায় এবং আয়, এই তিনটা যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হয়, আর হ্রাস পেলে ডেবিট হয়, ঠিক আছে? তো এভাবে আর কি আমাদের ডেবিট এবং ক্রেডিটটি নির্ণয় করতে হবে। তাহলে ডেবিট ক্রেডিট নির্ণয়ের মূল যে পাঁচটি হিসাব খাত সেটা হচ্ছে সম্পদ, ব্যয়, এই দুটো একদিকে চলে, সেটা কীরকম? সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হবে, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হবে, আবার ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট। আর বাকি তিনটা সেটা কি কি? সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব, দায় এবং আয়, এই তিনটা যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট হয়, আর যদি হ্রাস পায় তাহলে ডেবিট হয়। তার মানে ওই দুইটা থেকে এই তিনটা ভিন্ন। তো আমরা মোটামুটি জেনে গেলাম যে ডেবিট ও ক্রেডিট নির্ণয়ের ফর্মুলাটা কি। তো দেখো আমরা এখানে একটি উদাহরণ দেখতে পাচ্ছি। উদাহরণ নম্বর ওয়ান, নিম্নলিখিত লেনদেনগুলোর প্রতিটি লেনদেনের মধ্যস্থিত হিসাব খাত দুটি উল্লেখপূর্বক ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করো। তাহলে আমাদের একটি একটা কোশ্চেন দেওয়া হয়েছে এবং প্রতি ক্ষেত্রে তোমার উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাও এবং ডেবিট কেন হয়েছে, ক্রেডিট কেন হয়েছে তার সাপেক্ষে যুক্তি দেখাতে হবে। তাহলে আমরা একটু পড়ে নিই। এক নম্বরে কি বলা হয়েছে, মোহাম্মদ হাসান কারবারে নগদ এক লক্ষ টাকা মূলধন স্বরূপ আনয়ন করলেন। মোহাম্মদ হাসান কারবারে নগদ এক লক্ষ টাকা মূলধন স্বরূপ আনয়ন করছে। তো আমরা একটু বুঝে নিই এখানে কি বাড়ছে আর কি কমছে, তাই না? এটা আমাদের বুঝতে হবে হিসাব সমীকরণের কোন কোন লেনদেনগুলোকে প্রভাবিত করছে বা কোন উপাদানগুলোকে প্রভাবিত করছে। হাসান করছে কি, কারবারে তার নিজস্ব কারবারে নগদ এক লক্ষ টাকা মূলধন আনয়ন করছে। তাহলে এখানে অবশ্যই নগদ টাকা বৃদ্ধি পেয়েছে এবং মূলধনও বৃদ্ধি পেয়েছে। কি বৃদ্ধি পেয়েছে? নগদ টাকা এবং মূলধন। তাহলে এটার জাবেদা কি হবে বলো? এটার জাবেদা কি হবে? আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাহলে নগদ কি মানে সম্পদ, তাই না? নগদ সম্পদ, এটাকে বলা হয় কারেন্ট অ্যাসেটস, তাই না? তো নগদ যদি বৃদ্ধি পায় তাহলে নগদ ডেবিট হবে, তাহলে নগদান হিসাব ডেবিট। আর মূলধন বৃদ্ধি পেলে কি হয়? মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। মূলধন বৃদ্ধি পেলে কি হয়? ক্রেডিট। সুতরাং মূলধন হিসাব ক্রেডিট হবে, ঠিক আছে? তো দেখো এখানে সমাধান দেওয়া আছে। সমাধান এক, হাসান কারবারে নগদ এক লক্ষ টাকা মূলধন স্বরূপ আনয়ন করলেন, এর ফলে ডেবিট ও ক্রেডিট নির্ণয়, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। নগদান হিসাব কি হয়েছে? নগদান হিসাব ডেবিট আর মূলধন হিসাব ক্রেডিট কিন্তু, তাই না? ওকে, এখানে দেখো নগদান মানে সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট হয় যেমনটা সেমনটা বলা আছে, আর মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সো মূলধন হিসেব ক্রেডিট। এখানে কিন্তু সম্পদও বৃদ্ধি পেয়েছে, মূলধন বৃদ্ধি পেয়েছে। এরপরে দেখো ব্যাংকে যদি বলি, এখানে ব্যাংকে নগদ তিরিশ হাজার টাকা দিয়ে একটি চলতি হিসাব খোলা হলো, তো এটার ফলে কি হয়েছে আমরা এখান থেকে দেখে নিই, সহজ হবে একবারে বুঝাইতে। দুই নম্বরে দেখো, ব্যাংকে নগদ তিরিশ হাজার টাকা দিয়ে একটি চলতি হিসাব খোলা হলো, তাহলে এখানে কি বৃদ্ধি পেয়েছে? আমার ব্যাংকে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তাই না? আমার ব্যাংকে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে। আমার কাছে তিরিশ হাজার টাকা ক্যাশ ছিল, সেটা দিয়ে আমি একটি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করেছি, এর ফলে আমার ব্যাংকে টাকা বৃদ্ধি পেয়েছে। তাহলে ব্যাংকে টাকা বৃদ্ধি পাওয়া মানে সম্পদ বাড়া, তাহলে সম্পদ বৃদ্ধি পেলে কী হবে? ডেবিট হবে। তাহলে কি? ব্যাংক হিসাব ডেবিট, এই যে ব্যাংক হিসাব ডেবিট, সম্পদ বৃদ্ধি। অন্যদিকে দেখো আমার পকেটে তিরিশ হাজার টাকা ছিল, সেই টাকাটা চলে গিয়েছে, তার মানে এখানেও আমার নগদ টাকা হ্রাস পেয়েছে। আর নগদ টাকা হ্রাস পাওয়া মানে ক্রেডিট হয়ে যাওয়া। আর সম্পত্তি যেমন বৃদ্ধি পেলে ডেবিট হয়, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট হয়। তাহলে নগদান হিসাবে এখানে কি হবে? ক্রেডিট হবে। আশা করি বুঝতে পেরেছো। পরেরটা দেখো, তাহলে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট যে পাঁচটি যে হিসাব খাত, সম্পদ হিসাব, ব্যয় হিসাব, মালিকানা সত্ত্ব হিসাব, দায় হিসাব ও আয় হিসাব, এই পাঁচটির কোনটি বৃদ্ধি পেয়েছে কোনটি হ্রাস পেয়েছে এটি তোমাকে অবশ্যই বুঝতে হবে। নগদ মূল্যে আসবাবপত্র ক্রয় করা হলো বিশ হাজার টাকা। তাহলে নগদ মূল্যে আসবাবপত্র ক্রয়, আমার কাছে বিশ হাজার টাকা ছিল এবং আমার একটি আসবাবপত্র প্রয়োজন, তো আমি কি করলাম, একটি ফার্নিচারের দোকানে গিয়ে বিশ হাজার টাকা পে করে আমি একটি আসবাবপত্র আমার প্রতিষ্ঠানের জন্য ক্রয় করে নিয়ে আসছি, তাই না? এখন দেখো এখানে ক্রয় করা হয়েছে, তাহলে আসবাবপত্র ক্রয়, আমরা জানি যে কোনো ফিক্সড অ্যাসেট অর্থাৎ স্থায়ী সম্পত্তি ক্রয় করলে ক্রয় শব্দটা আসবে না, সেই ক্ষেত্রে সেই সসম্পত্তির নামে ডেবিট বা ক্রেডিট করতে হবে, ক্লিয়ার? আর যদি স্থায়ী সম্পত্তি না হয়, কোনো পণ্য হয়, প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে কিন্তু ক্রয় বা বিক্রয় শব্দটা আসতে পারে। তাহলে এখানে নগদ মূল্যে আসবাবপত্র ক্রয় করা হলো, তাহলে আসবাবপত্র আমার একটি সম্পদ, এটি বৃদ্ধি পেয়েছে, সুতরাং আমরা জানি যে সম্পত্তি বৃদ্ধি পেলে কি হয়, সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট হয়, তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট, ক্লিয়ার? মানে সম্পত্তি বৃদ্ধি। আর অপর দিকে দেখো আমার নগদ টাকা কিন্তু হ্রাস পেয়েছে, তাহলে নগদান হিসাব কি হবে? ক্রেডিট হবে, সম্পত্তি হ্রাস। একদিকে সম্পত্তি বৃদ্ধি, অন্যদিকে সম্পত্তি হ্রাস পেয়েছে। চার নম্বরটা দেখে নিই, নগদ মূল্যে ছয় হাজার টাকার পণ্য ক্রয় করা হলো। এখানে দেখো এটা কিন্তু স্থায়ী সম্পত্তি না, এটা কিন্তু পণ্য। সো পণ্য ক্রয় করলে ক্রয় শব্দটা আসবে। তা নগদ মূল্যে এত টাকার পণ্য ক্রয় করা হলো, ক্রয় কি? ক্রয় একটি ব্যয়। সো ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট হয়, আমরা জানি ব্যয় বৃদ্ধি পেলে কি হয়? ডেবিট হয়। তাহলে এখানে কি হবে? ক্রয় একটি ব্যয়, তাই ক্রয় নামক জিনিসটা মানে ক্রয়টাকে আমরা কিন্তু ডেবিট করব, রাইট? মানে যে ব্যয়টা হয়েছে, তাই না? যেমন আমরা যদি বলি বেতন একটি ব্যয়, তাহলে বেতন হিসাব ডেবিট, ক্রয় একটি ব্যয়, ক্রয় হিসাব ডেবিট, ওকে। কিন্তু এখানে কিন্তু স্থায়ী সম্পত্তি যদি হতো, যেমন আসবাবপত্র, দালান কোঠা বা অন্যান্য যে স্থায়ী সম্পত্তিগুলো আছে সেগুলো যদি ক্রয় করতাম তাহলে ক্রয় শব্দটা আসতো না। এটা কিন্তু ইম্পর্টেন্ট, বুঝতে হবে। তাহলে এখানে নগদ মূল্যে ছয় হাজার টাকার পণ্য ক্রয় করলো, তাহলে অন্য একদিকে ব্যয় বৃদ্ধি পেয়েছে, ক্রয় হিসাব ডেবিট, অন্যদিকে নগদ টাকা হ্রাস পেয়েছে, সো নগদান হিসাব ক্রেডিট হবে। ব্যয় বৃদ্ধি এবং সম্পদ হ্রাস।
আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী পাঁচ নম্বরটি দেখো, আরিফের নিকট হতে বাকিতে পণ্য ক্রয় করা হলো। তাহলে একটু আগে আমরা কিন্তু পণ্য ক্রয় করছি নগদে, এবার দেখব কি বাকিতে। এটা আমাদের ভালো করে বুঝতে হবে। এই ক্ষেত্রে একটা জিনিস আছে, সেটি হলো পাওনাদার এবং দেনাদার, কোনটি দেনাদার এবং কোনটি পাওনাদার ভালো করে বুঝতে হবে। আমি তোমাদেরকে সুন্দর করে বোঝাচ্ছি যে কোন ক্ষেত্রে দেনাদার আসবে এবং কোন ক্ষেত্রে পাওনাদার আসবে, ঠিক আছে? দেনাদার যার কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো, দেনাদার যার কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো, ক্লিয়ার? যার কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো, কোন ক্ষেত্রে পাবো? নিশ্চয়ই কোনো পণ্য যদি তার কাছে বিক্রি করি, তাই না? মনে করো মিস্টার রহিমের কাছে বাকিতে আমি পণ্য বিক্রয় করলাম, বাকিতে সে আমার কাছ থেকে নিয়ে গিয়েছে, তার মানে আমি তাকে পণ্য দিয়েছি আর ওর কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো, এটা হচ্ছে দেনাদার। আর মিস্টার রহিমের কাছ থেকে আমি বাকিতে যদি পণ্য ক্রয় করি সেক্ষেত্রে কিন্তু পাওনাদার হবে, ঠিক আছে? এখানে দেখো পাঁচ নম্বরে সুন্দর করে বলেছে আরিফের নিকট থেকে বাকিতে পণ্য ক্রয় করা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। আরিফের নিকট থেকে বাকিতে পণ্য ক্রয় করা হলো পঁয়ত্রিশ হাজার টাকা। তার মানে আরিফের দোকানে গিয়ে আমি বললাম ভাই তুমি আমাকে কিছু পণ্য দাও যেগুলোর আমি কিন্তু এখন পে করতে পারবো না, তাই না, পরে পে করব। উনি আমাকে দিল এবং সেটার মোট টাকা হলো পঁয়ত্রিশ হাজার টাকা এবং উনি ওটাকে লিখে রাখলেন, তাই না? তার আরিফ কিন্তু আমার কাছে টাকা পাবে, তাই না? আরিফ আমার কাছে টাকা পাবে। আরিফকে একজন পাওনাদার, মানে সে আমার কাছে টাকা পাবে, ভবিষ্যতে আমাকে পে করতে হবে। We have to pay in the future. কাকে পে করবো? টু আরিফ। সো আরিফকে কিন্তু আমি পরিশোধ করবো ভবিষ্যতে, এটা হচ্ছে পাওনাদার। আর যার কাছে আমি ভবিষ্যতে পাবো সেটা হচ্ছে দেনাদার। আর ভবিষ্যতে যা আমি পাবো সেটা হবে দেনাদার এবং সেটা চলতি সম্পদ, ওকে, সেটা হচ্ছে চলতি সম্পদ। আর যে আমার কাছে টাকা পাবে হচ্ছে পাওনাদার এবং এটা আমার জন্য দায়। তো এটার জন্য দেখো জাবেদা কি হবে, পণ্য ক্রয় ব্যয় বৃদ্ধি পেয়েছে তো ক্রয় হিসাব ডেবিট হবে মাস্ট। আর পাওনাদার দায়, আমরা জানি দায় বৃদ্ধি পেলে কি হয়, দায় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সুতরাং প্রদয় হিসাব বা আরিফ ক্রেডিট। এখানে প্রদয় হিসাব কেন লিখলাম দেখো, পাওনাদারের আরেকটি ভালো নাম হচ্ছে প্রদয় হিসাব। পাওনাদারের আরেকটা ভালো নাম কি? প্রদয় হিসাব। তোমরা কি করবে এখানে প্রদয় হিসাবে লিখবে, পাওনাদারে লিখতে পারো, পাওনাদার লিখলে অবশ্যই হবে এবং ব্র্যাকেটে পারলে আরিফ দিয়ে দিতে পারো। আর কেউ যদি কোনো স্টুডেন্ট যদি এখানে আরিফ হিসাব লেখে সেটাও কিন্তু অ্যাকসেপ্টেবল, সেটাও হবে, ঠিক আছে? তাহলে ক্রয় হিসাব ডেবিট এবং প্রদয় হিসাব ব্র্যাকেটে আরিফ ক্রেডিট। ছয় নম্বরটি দেখে নিই, হালিমার নিকট সাত হাজার পাঁচশো টাকা মূল্যের পণ্য বাকিতে বিক্রয় করল। এই যে এখানে দেখো আমি কিন্তু বাকিতে এবার কি করছি, পণ্য বিক্রি করছি। কার নিকট? হালিমের নিকট, হালিমার সরি হালিমার নিকট বিক্রি করছি। কত টাকার প্রোডাক্ট? সাত হাজার পাঁচশো টাকার পর, এবং এটা বাকিতে। সো এখানে কি হবে বলতো, দেনাদার না পাওনাদার? অবশ্যই দেনাদার, তার মানে হালিমার কাছে আমি ভবিষ্যতে টাকা পাবো। আর এই হালিমা হচ্ছে আমার কাছে কারেন্ট অ্যাসেট, চলতি সম্পদ। আর আমরা জানি সম্পদ বৃদ্ধি পেলে কি হয়, ডেবিট হয়। সো দেনাদারও লিখতে পারো, আবার প্রাপ্য হিসাবে লিখতে পারো। প্রাপ্য কথাটা কিন্তু বুঝতে হবে, প্রাপ্য, প্রাপ্য কথার মধ্যে কিন্তু অনেক কিছু লুকায়িত আছে। প্রাপ্য মানে ভবিষ্যতে পাবো, ইন the ফিউচারে আমি কিন্তু ওর কাছে টাকা পাবো, তা আমার কাছে সম্পদ। সো প্রাপ্য হিসেবে ডেবিট, ব্র্যাকেটে হালিমা লিখতে পারি। আর আর এটার ব্যাখ্যা যদি দিই তাহলে কি লিখবো, সম্পত্তি বৃদ্ধি, ঠিক আছে। আর বিক্রয় করছি, বিক্রয় একটি আয়, যেমন পণ্য ক্রয় করলে ব্যয় হয় আর পণ্য বিক্রয় করলে আয় হয়, তাই না? তা আয় বৃদ্ধি পেলে আমরা কি শিখেছি, যে আয় বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, তাই না? আয় বৃদ্ধি ক্রেডিট, সো বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে আমাদের কোন পাঁচটি ইম্পর্টেন্ট? আমার পাঁচটি কিন্তু এ, যদি এখানে বলি এ, এটা প্রয়োজন, তারপর হচ্ছে এক্সপেন্স, হ্যাঁ ই, তারপর হচ্ছে সি, হ্যাঁ তারপর হচ্ছে আর, হুম আর, তারপরে ডি, এগুলো কিন্তু আমার অনেক ইম্পর্টেন্ট। তাহলে এ মানে অ্যাসেট আর এক্সপেন্স, এই দুটো একদিকে চলে, এই দুইটা বৃদ্ধি পেলে ডেবিট হয়, হ্রাস পেলে ক্রেডিট হয়, আর বাকি তিনটা বৃদ্ধি পেলে ক্রেডিট হবে আর হ্রাস পেলে ডেবিট হবে। সো এইটা কিন্তু সব শিখতেছি এটার উপর ভিত্তি করে। দেখো পরেরটা সাত নম্বরটা, বেতন বাবদ নগদ প্রদান করলো। বেতন কি? বেতন একটি খরচ, বেতন একটি অপারেটিং এক্সপেন্স, পরিচালন ব্যয়। সো বেতন বাবদ নগদ প্রদান করলো, দেখো এখানে বেতন একটি খরচ, খরচ বৃদ্ধি পেয়েছে, এই জন্য কিন্তু ডেবিট করতে হবে। কাকে? বেতনকে। তাহলে বেতন হিসেবে ডেবিট, ব্যয় বৃদ্ধি, অন্যদিকে নগদ টাকা আমার কমে গিয়েছে, আমার পকেট থেকে পাঁচ হাজার টাকা চলে গিয়েছে, সো নগদান হিসেব ক্রেডিট। আর এটার ব্যাখ্যা লিখবো কি, সম্পত্তি হ্রাস। আট নম্বর লাস্ট, দেখো মালিক কর্তৃক নগদ উত্তোলন। তাহলে মালিক কি করছে? প্রতিষ্ঠান থেকে নগদ উত্তোলন করছে। দেখো ফার্স্টে ছিল কি, কারবারে এত টাকার মূলধন আনয়ন করলো, তো মালিক প্রথমে এক লক্ষ টাকা মূলধন আনয়ন করছে এবং ব্যবসায় করার পরে তার প্রতিষ্ঠানে প্রফিট হয়েছে এবং সেখান থেকে সে কি করছে, দুই হাজার টাকা নগদ উত্তোলন করছে। এর ফলে আমরা কিন্তু মালিকের ব্যক্তিগত হিসাব করতেছি না, আমরা কিন্তু প্রতিষ্ঠানের হিসাব করতেছি। সো মালিক যদি প্রতিষ্ঠানের টাকা ইনভেস্ট করে সেক্ষেত্রে মূলধন হয়, আর যদি উঠায় নিয়ে যায় সেটা উত্তোলন হবে, ঠিক আছে। তো দেখো মালিক কর্তৃক নগদ উত্তোলন দুই হাজার টাকা, এখান থেকে আমার প্রতিষ্ঠানে কিন্তু নগদ টাকা কমে গিয়েছে, আর আমরা জানি সম্পদ হ্রাস পেলে কি হবে, ক্রেডিট। তো একটা পেলাম কি, নগদ হিসাব ক্রেডিট। অন্যদিকে দেখো উত্তোলন, উত্তোলন হচ্ছে মালিকানা সত্ত্বকে হ্রাস করে। তাহলে আমরা জানি কি, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয় আর হ্রাস পেলে ডেবিট হয়, সুতরাং উত্তোলন হিসাব ডেবিট।
আশা করি বুঝতে পেরেছো যে উত্তোলনটা কি? উত্তোলনটা হচ্ছে বিপরীত মালিকানা সত্ত্ব হিসাব বা মূলধন হিসাব। সো এখানে মালিকানা সত্ত্বকে হ্রাস করতেছে উত্তোলন। তাহলে আমরা জানি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ডেবিট হয়, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেলে ক্রেডিট হয়, সরি, আর হ্রাস পেলে ডেবিট হয়। তাহলে উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন বৃদ্ধি, উত্তোলন বৃদ্ধি পেয়েছে এবং মালিকানা সত্ত্ব হ্রাস পেয়েছে, এটাও লিখতে পারি। আর অন্যদিকে নগদ টাকা কমে গিয়েছে, এই জন্য সম্পত্তি হ্রাস আর নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে তোমরা যেগুলো শিখলে সেটি হচ্ছে, এটা সেকেন্ড চ্যাপ্টার ছিল হিসাব বিজ্ঞানের, হিসাবের বৈষম্য। এখানে একটা কনসেপ্ট পাইছি, সেটা হচ্ছে দুতরফা দাখিলা পদ্ধতির ধারণা। আর আমরা হিসাবে ডেবিট ও ক্রেডিট কীভাবে নির্ণয় করতে হয়, কোনটি বৃদ্ধি পেলে কি হয়, কোনটি হ্রাস পেলে কি হয়, সেটা আগের ভিডিওতে বলেছি। আবার এখানেও আলোচনা করা হয়েছে যে এখানে ছয়টি যে উপাদান বা হিসাব খাত আছে সেগুলোর মধ্যে এ এবং ই এই দুটি হচ্ছে বৃদ্ধি পেলে ডেবিট হয় আর হ্রাস পেলে ক্রেডিট হবে। আর বাকি তিনটি এল, তারপর হচ্ছে ডি আর হচ্ছে সি। সি মানে ক্যাপিটাল বা এটাকে আমরা অনার্স ইকুইটি মালিকানা সত্ত্ব বলতে পারি। তো এগুলো কি হয়, এগুলো বৃদ্ধি পেলে ক্রেডিট হয় আর হ্রাস পেলে ডেবিট হবে। এরপরে আমরা একটি জাবেদা দেখলাম এখানে যে জাবেদা ডেবিট ক্রেডিট কোনটি কোন দিকে হবে আর এটার যুক্তি কি, তাই না? তো আশা করি তোমরা বুঝতে পেরেছো দুতরফা দাখিলা পদ্ধতিতে কিভাবে হিসেবে ডেবিট ও ক্রেডিট নির্ণয় করতে হয়। তো ভালো থাকবে সবাই, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে আর লাইক ও শেয়ার দিয়ে বন্ধুদেরকে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।